সুখটা কি, এটা যদি সবাইকে জিজ্ঞেস করা হয় তাহলে অধিকাংশ মানুষ বা বেশিরভাগ মানুষই বলবে যে আমাদের যেটা পাওয়ার ইচ্ছে, সেই পাওয়ার ইচ্ছে যখন পূরণ হয়, অর্থাৎ যে জিনিসটা আমি পেতে চাইছি সেই জিনিসটা যখন আমি পাই, সেই পাওয়ার মধ্যেই হচ্ছে আমার সুখ। অর্থাৎ সুখ হচ্ছে যে আমার ইচ্ছে অনুযায়ী যখন আমি রিওয়ার্ড পাই, আমি যখন সেই জিনিসটা পেয়ে যাই এবং সেই জিনিসটা পাওয়ার মধ্যেই হচ্ছে মানুষের সুখ থাকে। এটা ঠিক যে আপনি যখন আপনার যে জিনিসটা পেতে ইচ্ছুক সেই জিনিসটা আপনি পেয়ে যান, তখন আপনার মধ্যে একটা সুখানুভূতি কাজ করে। যেরকম ধরুন যে কোনো একজন একটা গাড়ি কিনতে চাইছে, সে যদি গাড়িটা কিনতে পারে তাহলে কিন্তু সে খুব সুখী মনে করে নিজেকে। আবার ধরুন কেউ একটা বাড়ি করতে চাইছে, যখন সে সেই বাড়িটা করতে পারে, সে যখন সেই বাড়িটা পায় বা সে যখন একটা ফ্ল্যাট কেনে, তখন সে নিজেকে খুব সুখী মনে করে। আবার কেউ একটা টিভি কিনতে চাইছে, সে যদি সেটা কিনতে পারে তাহলে খুব সুখী ফিল করে। ধরুন একজন চাকরি প্রার্থী, সে যদি চাকরি পেয়ে যায় তাহলে সে নিজেকে খুব সুখী ফিল করে। এটা খুব স্বাভাবিক। অর্থাৎ আমরা আমাদের জীবনে যেটা চাইছি সেটা যখন আমরা পেয়ে যাই, এই যে গোলটাকে অ্যাচিভ করি, তখন তার মধ্যে কিন্তু আমরা সবসময় সুখ খুঁজে পাই। তবে দেখুন, আমি আপনাকে সুখের এই যে ডেফিনেশন, সুখের এই যে সংজ্ঞা আমরা সংজ্ঞায়িত করি, আমি ঠিক একটু অন্যভাবে যদি আপনাকে বলার চেষ্টা করি, তাহলে এই যে কোনো কিছু প্রাপ্তির মধ্যে যে সুখ, এটা তো সত্যিই যে কোনো কিছু প্রাপ্তির মধ্যে আমাদের কিন্তু সুখ ভীষণভাবে কাজ করে। তবে এই সুখটা কিন্তু খুব সাময়িক, তাৎক্ষণিক। তার কারণ হচ্ছে যে ধরুন আপনি একটা গাড়ি কিনতে চাইছেন, আপনি একটা গাড়ি কিনলেন এবং গাড়ি কেনার পরে আপনার যে আনন্দ, সেই আনন্দটা দেখবেন 2 বছর পরে কিন্তু আর থাকে না। যখন অন্যান্য অনেক নতুন মডেলের গাড়ি লঞ্চ করে যায়, যখন অনেক আপডেটেড গাড়ি আসে, তখন দেখবেন আপনার মনে হয় যে ওই গাড়িগুলো ভালো ছিল আপনি যেটা কিনেছেন তার থেকে। একইভাবে আপনি যে হয়তো ফ্ল্যাটটা কিনেছেন, যে বাড়িটা কিনেছেন, সেই বাড়িটা যে বানানো, যে ফ্ল্যাটটা কিনেছেন সেটা যেভাবে বানানো, আরও যখন নিত্য নতুন বাড়ি আসতে থাকে আপনার চোখের সামনে, তখন আপনার মনে হয় যে ওগুলো অনেক ভালো। অর্থাৎ কোনো রিওয়ার্ড প্রাপ্তিতে, কোনো জিনিস প্রাপ্তিতে যে সুখ, সেই সুখটা কিন্তু চিরস্থায়ী নয়, সেটা খুব সাময়িক। এখন এই জায়গাতে আমরা যদি সুখকে একটু অন্যভাবে দেখি, সুখকে যদি একটু অন্যভাবে খোঁজার চেষ্টা করি, তাহলে দেখবেন যে সুখ কিন্তু অন্য কিছুতে অনেক বেশি আছে এবং সেটা চিরস্থায়ী সুখ আছে। সেটা কীরকম না, ধরুন যে আপনি হওয়ার চেষ্টা করছেন যে আমি একটু জ্ঞানী ব্যক্তিত্ব হব, আমি ভালো বাবা মা হব, আমি ভালো বক্তা হব, আমি ভালো সিঙ্গার হব। অর্থাৎ আপনার নিজের মধ্যে যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিকে এনহ্যান্স করার মধ্য দিয়ে, কোয়ালিটিকে আরও বাড়ানোর মধ্য দিয়ে আপনি যদি আপনার সুখানুভূতিকে খোঁজেন, তাহলে দেখবেন সেই সুখটা অনেকটা চিরস্থায়ী হয়। তার কারণ হচ্ছে যে ধরুন আপনি একজন ভালো বক্তা হতে চাইছেন, আপনি একজন ভালো শিক্ষক হতে চাইছেন, আপনি একজন ভালো বাবা মা হতে চাইছেন। এখন এই যে আপনার এই কোনো একটা জিনিসে আপনি এক্সপার্ট হতে চাইছেন, তার মানে আপনি সেই জিনিসটাকে করার জন্য প্রতিদিন আপনি আপনার নিজের মধ্যে কিন্তু একটা ভ্যালু অ্যাড করে চলেছেন। অর্থাৎ নিজের মধ্যে যে গুণ আছে সেই গুণটাকে আরও কিন্তু বৃদ্ধি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যে ব্যক্তি জীবনে প্রতিদিন আপনি ভ্যালু অ্যাড করার যে চেষ্টা করছেন, এর মধ্যে থেকে আপনার ব্যক্তি জীবনে আপনার অভিজ্ঞতা অনেক বাড়ছে, আপনার জ্ঞান বাড়ছে এবং এই যে পথ চলাটা, আপনার লক্ষ্য একটা ভালো বাবা মা হওয়া। অর্থাৎ এই ভালো বাবা মা হতে গেলে আপনাকে বাবা মার যে গুণগুলো, সেই গুণগুলোকে অ্যাকোয়ার্ড করতে হয়। যেখানে পেরেন্টিংয়ের ট্রেনিং হয়, আপনি সেই ট্রেনিংগুলোকে ফলো করেন, আপনি সেই অনুযায়ী করার চেষ্টা করেন। আপনি অনেক কিছু গুড হ্যাবিট নিজের মধ্যে ইনক্লুড করেন, আবার অনেক ব্যাড হ্যাবিটকে আপনি দূরে সরিয়ে দেন যখন এই ট্রেনিংগুলোতে আপনি পার্টিসিপেট করেন। অর্থাৎ এই যে একজন জ্ঞানী ব্যক্তিত্ব হওয়ার চেষ্টা, একজন ভালো শিক্ষক হওয়ার চেষ্টা, একজন ভালো বাবা মা হওয়ার চেষ্টা এবং সব কিছু এই যে সেটা করতে গিয়ে আমাদের এই যাত্রাপথে আমরা কিন্তু অনেক কিছু নতুন নতুন ভ্যালু অ্যাড আমাদের নিজেদের মধ্যে করে থাকি। তো এই যে একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা প্রতিদিন আমাদের মধ্যে যে ভ্যালু অ্যাড করছি, আপনি হয়তো তাৎক্ষণিকভাবে এই পথ চলার সময়ে, আপনি ওই লক্ষ্যে পৌঁছানোর সময় আপনি হয়তো ডিটেক্ট করতে পারেন না যে আপনি আপনার মধ্যে কতটা ফিলিংস, কতটা গুড ফিলিংস ক্রিয়েট হচ্ছে। বাট একটা সময় গিয়ে যখন আপনি রিয়ালাইজ করেন যে আপনি ভালো বাবা মা ভালো হয়েছেন, এটা হয়তো আপনি কখনো ফিল করবেন না। আপনি ভালো বক্তা হয়েছেন, এটা হয়তো কখনো ফিল করবেন না। বাট আপনার যে ইচ্ছে ছিল, যখন সেই ইচ্ছের বাস্তবায়ন হয়, আপনার যে ইচ্ছে ছিল সেই ইচ্ছেটাকে যখন বাস্তবে আপনি দেখতে পান, তখন দেখবেন আপনার মধ্যে কিন্তু একটা আলাদা অনুভূতি কাজ করে, একটা আলাদা আনন্দ কাজ করে এবং এই আনন্দটা না চিরস্থায়ী। তার কারণ হচ্ছে এই লক্ষ্যে পৌঁছানোর সময় আপনি কিন্তু আপনার মধ্যে যে ভ্যালু অ্যাড করেছেন সেটা কিন্তু চিরস্থায়ী। আপনি আপনার মধ্যে বিভিন্ন ধরনের যে গুণকে সমন্বিত করেছেন সেটা কিন্তু চিরস্থায়ী, যা আপনার মধ্যে একটা চিরস্থায়ী আনন্দ দেবে। তাই আমাদের কোনো কিছু রিওয়ার্ডের মধ্যে আনন্দ খোঁজার থেকে আমরা যদি আমাদের নিজেদের গুণকে, নিজেদের ভ্যালুটাকে আরও বাড়ানোর জন্য, অর্থাৎ ভালো বাবা মা হওয়ার জন্য, ভালো শিক্ষক হওয়ার জন্য, ভালো বক্তা হওয়ার জন্য, ভালো শিল্পী হওয়ার জন্য আমরা যে এই যে যাত্রাপথে আমরা যাচ্ছি, তার মধ্য থেকে আমাদের ব্যক্তি জীবনের যে উন্নতি হচ্ছে, ব্যক্তি জীবনের যে বিভিন্ন গুণ অ্যাকিউমুলেট হচ্ছে আমাদের মধ্যে, এটা মনে হয় যেমন আপনার যাত্রাপথকে ভীষণ আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে, একটা আনন্দময় পরিবেশের মধ্য দিয়ে আপনি যেতে পারেন, একটা সুখী ফিল করেন। আবার যখন ওই জায়গাটা কিছুটা কিছুটা অ্যাচিভ করেন, তখন দেখবেন আপনার মধ্যে অনেক বেশি সুখানুভূতি থাকে। তা কোনো রিওয়ার্ডের মধ্যে সুখ না খুঁজে বোধহয় নিজের ব্যক্তি জীবনের বিভিন্ন গুণগুলোর বহিঃপ্রকাশের মধ্য দিয়ে, ব্যক্তি জীবনে বিভিন্ন ভ্যালু অ্যাড করার মধ্য দিয়ে যদি আমরা আনন্দ খুঁজি, আমাদের আনন্দটা কিন্তু চিরস্থায়ী হবে, আমাদের সুখটা কিন্তু চিরস্থায়ী হবে। আমরা চেষ্টা করি কোনো বস্তুর মধ্যে নয়, নিজের ব্যক্তিত্বের মধ্যেই, ব্যক্তিত্বের গুণাবলীর মধ্যে আনন্দটাকে খোঁজার। ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।